ও জেঠু, আরে আরেকটু মাংস দেবো নাকি?
আর দাও দাও, আর একটু দাও, মাংসটা হেভি হয়েছে, দারুণ দারুণ।
কিসের মাংস নেবেন বলুন?
কি কি মাংস আছে বলো না।
হাঁস, মুরগি, পাঁঠা, কবুতর, হরিণ সব আছে।
আমাকে ওই হরিণের মাংসটা দাও, এর আগে কখনো খাইনি তো। আচ্ছা একটা কথা বলি, এই যে মেয়ের বিয়ে হচ্ছে, তার বাবা নিশ্চয়ই খুব ধনী?
হ্যাঁ, ধনী তো বটেই, তবে সব মাংস অনেক অনেক সস্তায় এনেছে।
সস্তায় মাংস এনেছে? তা কোত্থেকে?
আরে পাঁচখানা গ্রাম থেকে মাংস আনা হয়েছে, এক একটা গ্রাম থেকে এক এক রকম মাংস এনেছে মেয়ের বাপ। একমাত্র মেয়ে, তাই পাঁচ রকমের মাংস মানে করেছে নিমন্ত্রিতদের জন্য অনেক সস্তায়।
বাহ, এমন বিরল বিয়ে বাড়ি এর আগে তো কখনো খাইনি বাপের জন্মেও। তাহলে তো বেশি করে মাংস খেতে হয়।
আচ্ছা জেঠু, একটা কথা বলুন তো, আপনি কি মেয়ের বাবাকে চেনেন না?
মেয়ের বাবাকে চিনে আমার কি লাভ বাবা? খেতে এসেছি, কবজি ডুবিয়ে খেয়ে চলে যাবো, আবার কি।
কি, আপনি বিনা নিমন্ত্রণে খেতে এসেছেন?
এই রে, আমি কেন বলতে গেলাম আমি মেয়ের বাবাকে চিনি না, ধুর কলা।
কি হলো যেটা, উত্তর দিন।
মানে ওই আর কি, চিনি তো, মানে মুখ ফসকে বেরিয়ে গেছে আর কি, মানে
বুঝেছি, আপনি ঢপ মারছেন। হ্যাঁ, বিনা নিমন্ত্রণে খেতে চলে এসেছেন। আপনাকে আর খাবার দেওয়া হবে না। যা খেয়েছেন অনেক খেয়েছেন, এবার উঠুন, নইলে মেয়ের বাবাকে ডেকে আনবো বলে দিলাম।
না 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 না, বলছি একটু যদি হরিণের মাংস মানে
আমি তাহলে ডাকছি মেয়ের বাবাকে।
না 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 না, হবে হবে, আমি চলে যাচ্ছি, ওনাকে আর কষ্ট দিতে হবে না। এই বাবা, আমার আর হরিণের মাংস খাওয়া হলো না। ধুর, কি আর করবার, সবই কপাল।
কি গো, খাবে না? অনেক রাত হলো, খেয়ে শুয়ে পড়ো।
না গো জবা, খাবার ইচ্ছে নেই বুঝলে।
কেন, খাবে না কেন? তোমার কি শরীর খারাপ হয়েছে নাকি?
আমার মনটা ভালো নেই।
কেন, কি হয়েছে?
কি আর হবে, তুমি তো জানো আমাদের এবার ফসল ভালো হয়নি, তাই হাতে বিশেষ টাকা কড়িও নেই। আগামী দিনে কি খাবো তাই নিয়ে সারাক্ষণ চিন্তা আমার মনের মধ্যে থাকে।
ও বুঝেছি, আসলে আমারও মনে ওই একই চিন্তা, তাই আমি খুব হিসেব করেই সংসার চালাচ্ছি। চিন্তা করে কি হবে, তুমি এখন খেয়ে নাও, নিশ্চয়ই কোনো না কোনো বিকল্প বের হবেই।
কিন্তু কি বিকল্প, আমার মাথায় তো কিছুই আসছে না।
আগে খেয়ে নাও, তারপর মাথা ঠান্ডা হলে কিছু না কিছু উপায় নিশ্চয়ই বের হবে।
ঠিক আছে, খেতে দাও তাহলে। আচ্ছা, বাবা কোথায় গেছে জানো কি? সন্ধ্যে থেকে বাবাকে দেখতে পাচ্ছি না।
না, বলতে পারছি না, এত রাতে এখনো বাড়ি ফিরল না। মাঝে মাঝে বাবা যে কাউকে কিছু না বলে কোথায় চলে যায়, এমনিতেই কিন্তু চিন্তা, তার উপরে বাবার এমন আচরণ কিন্তু খুব বিরক্তিকর।
তাই তো, আসলে বাবা খাদ্যরসিক মানুষ তো। আমাদের অভাবের সংসারে বাবাকে আমি তেমন কিছু ভালো মন্দ খাওয়াতে পারি না। তাই গ্রামে কারোর বিয়ে বাড়িতে, মানে বিয়ে, অন্নপ্রাশন, শ্রাদ্ধ হলে বাবা আবার গিয়ে খেয়ে আসেন।
সেটা কি ঠিক বলো? বাবার এমন স্বভাবের জন্য আমাদের গ্রামের লোকেদের কাছে মাথা নিচু হয়ে যাবে। মান সম্মান বলেও তো একটা কথা আছে নাকি? তুমি বাবাকে বলো যাতে উনি এসব না করেন।
ঠিক ঠিক, আমি বিষয়টা দেখে নেব, তুমি চিন্তা করো না, আমাকে খেতে দাও এখন।
মা, আপনি যে দুধ খাচ্ছেন কোথা থেকে পেলেন? সেই কৈফিয়ত আমি তোমাকে কেন দিতে যাব বৌমা? আপনি যখন আমাদের সংসারে আছেন তাহলে আপনাকে তো কৈফিয়ত দিতেই হবে। তোমাকে কৈফিয়ত দিতে আমার বয়েই গেছে। কি? আপনার কথাবার্তা শুনলে আমার অবাক লাগে। আমি রান্নাঘরে দুধ জমিয়ে রেখেছি ঘি তৈরি করব বলে, আর আপনি সব দুধ খেয়ে ফেললেন। খেয়েছি তো বেশ করেছি। তুমি জানো না আমার ছেলে এত কষ্ট করে আমার জন্য দুধ আনে, আমি খাবো বলে আনে, আর সেই দুধ দিয়ে ঘি তৈরি করে বাজারে কড়ি করবে, সেটা তো আমি হতে দেব না। মা, আপনার আস্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আজকে আসুক আপনার ছেলে, তারপরে মজা দেখাচ্ছি। আপনাকে ঘর থেকে যদি বের না করে দিই তাহলে আমার নামও বেলা নয়। চুপ করো বৌমা, আমার ছেলের মাথাটা তো আগেই খেয়ে বসে আছো। আমার ভোলা ভালা ছেলেটাকে তুমি ভেড়া বানিয়ে রেখেছো। তবে জেনে রেখো, ওর কান যদি আবারও ভাঙাও তাহলে তুমি আমাকে কি ঘর থেকে বের করবে? আমি তোমাকে ঘর থেকে বের করে দেব। কি? আপনি আমাকে ঘর থেকে বের করবেন? এত সাহস আপনার? আজ আসুক আপনার ছেলে, তারপর একটা ব্যবস্থা আপনার করছি। আমার ব্যবস্থা করার আগে নিজের ব্যবস্থা করে রাখো। বেশি বাড়াবাড়ি করলে আমার ছেলের বিয়ে দিয়ে দ্বিতীয় বউ আনবো, জেনে রেখো। মা, আপনি এভাবে বলতে পারলেন? আজ আসুক আপনার ছেলে, তারপর দেখাচ্ছি মজা।
ওরে বাবা, পেটের ব্যথায় মরে গেলাম রে খোকন। ওরে কি যে করি আর পারছি না। ওরে বাবা, কি যে পেটে ব্যথা হচ্ছে কাকে বলি।
বাবা, তোমাকে আমি অনেকবার সাবধান করেছিলাম, খাবার দাবার একটু সাবধানে করো, কারণ তোমার বয়স হয়েছে, কিন্তু খাওয়া দেখলে তুমি লোভ সামলাতে পারো না।
খোকন, তুই রাগ করিস না, কি করব বল, কোথাও একটু ভালো খাবারের গন্ধ পেলেই আমি কেমন যেন হয়ে যাই, নিজেকে একেবারেই একেবারে সামলাতে পারি না।
সামলাতে পারো না বলে এখন মজা বোঝো। পেটের ব্যথায় নিজেই তো কষ্ট পাচ্ছ, সাথে আমাদেরও ব্যতিব্যস্ত করছো।
বাবা, এমনিতেই আপনার ছেলের আয় কমে গেছে, সংসার চালানো কঠিন হয়ে পড়েছে। তার উপর আপনি যদি বিনা নিমন্ত্রণে এর ওর বাড়ি খেয়ে এসে অসুস্থ হন, তাহলে আমাদের কতটা অসুবিধা হয় সেটা খেয়াল রেখেছেন?
বৌমা, বৌমা, আমি কখনো তোমাদের অসুবিধেতে ফেলতে চাই না, বিশ্বাস করো।
এখানে বিশ্বাস অবিশ্বাসের কথা নয়, মান সম্মানের কথা। আপনার এইসব কাণ্ডকীর্তির জন্য গ্রামের মানুষকে আমাদের মুখ দেখাতে লজ্জা হয়। এরপর আমাদের কথা মতো না চললে আপনাকে অন্যত্র থাকার ব্যবস্থা করতে হবে।
বৌমা, বুঝতে পেরেছি আমি এখন তোমাদের বোঝা হয়ে দাঁড়িয়েছি, তাই আকার ইঙ্গিতে তুমি আমাকে বাড়ি থেকে বের করে দেবার কথা বলছো।
আহা, তোমার একটু থামো তো। বাবা, তুমি এরপর আর কখনো বিনা নিমন্ত্রণে কারোর বাড়ি খেতে যাবে না বলে দিলাম। এই এখন যে কষ্ট পাচ্ছ, সাথে মানে আমাদেরও কষ্ট, আমরাও বিরক্ত হচ্ছি, আর তুমিও আইঢাই করছো, ভাল লাগে না।
ঠিক আছে খোকন, আমি কথা দিলাম, এরপর আর কখনো বিনা নিমন্ত্রণে কারোর বাড়ি খেতে যাব না। আচ্ছা আচ্ছা, বল তো তোর আয় কেন কমেছে?
বাবা, তুমি জানো এবার ফসল তেমন ভালো হয়নি, তাই আয় ভীষণ কম হয়েছে গো।
আচ্ছা শোন একটা কথা, তুই মাংসের ব্যবসা কর।
মাংসের ব্যবসা? না না, ও তো অনেক টাকা লাগবে।
আরে না না, আমাদের গ্রামের আশেপাশে পাঁচখানা গ্রাম আছে, তাতে শুনলাম সব ধরনের মাংস অনেক সস্তায় পাওয়া যায়। তুই একটু খোঁজ করে দেখ না।
তুমি এসব খবর কোথায় পেলে?
আরে বিয়ে বাড়ি না মানে হাটে কালকে লোকজন বলা বলি করছিল।
একটু আগে কি যেন বলছিলে, বিয়ে বাড়ি না কি? বলো বলো বলো।
কই না তো, বিয়ে বাড়ি কোথায় বললাম? হ্যাঁ, কি সব আবোল তাবোল শুনছে। তুই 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 একবার খবর নিস না কেমন বাবা? হ্যাঁ।
ঠিক আছে বাবা, ঠিক আছে, হ্যাঁ।
কি হলো, সন্ধ্যেবেলায় এসব কি কাঁদছো কেন তুমি? এবার আবারও কি মায়ের সাথে ঝগড়া করেছো নাকি?
ও, তুমি ভাবো আমি শুধু শুধু ঝগড়া করি তোমার মায়ের সাথে, তাই না? বুঝেছি, আমার প্রতি তোমার ভালোবাসা একেবারে শেষ হয়ে গেছে।
দেখো বেলা, সারাদিন খেটে আসবার পর বাড়ি ফিরে তোমাদের এসব কথা শুনতে আমার একদম ভালো লাগছে না, যত সব।
কেন ভালো লাগবে? তলে তলে যে আমাকে এই ঘর থেকে বিদেয় করে অন্য কাউকে নিয়ে আসার ষড়যন্ত্র চলছে।
কি আজে বাজে কথা বলছো তুমি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আমি সত্যি কথাই বলছি। মা আজকে আমাকে বলেছেন উনি আমাকে এই ঘর থেকে বের করে দিয়ে তোমার জন্য দ্বিতীয় বউ আনবেন।
মা বলেছেন এ কথা?
হ্যাঁ।
মা, মা এক্ষুনি এসো তো একবার।
কি হয়েছে? চিৎকার করছিস কেন? ও, বুঝেছি, বৌমা তোর কান ভরেছে নিশ্চয়ই আমার নামে। ওই দেখো, এবার বুঝলে তো, উনি সব সময় কারণে অকারণে আমাকেই দোষ দেয়।
মা, কি হয়েছে কি? তোমরা কি আমাকে একদম শান্তিতে থাকতে দেবে না? রোজ রোজ এই ভালো লাগে না আবদারগুলো তোমাদের, এই টিকিট পিকিট যত সব। তুমি নাকি বলেছো আমার দ্বিতীয় বিয়ে দেবো, কি সব উল্টোপাল্টা কথা বলেছো?
হ্যাঁ, বলেছি তো।
কিন্তু কেন, কি কারণে?
সামান্য দুধ খেয়েছি বলে ও আমাকে ঘর থেকে বের করে দেবার হুমকি দেয়। তাই আমিও বলেছি তোর জন্য দ্বিতীয় বউ এনে ওকে ঘর ছাড়া করব।
উফ, মা আর গিন্নি, তোমরা শুনে রাখো, আজকে থেকে আমি আর এ বাড়িতে থাকবো না। তোমাদের রোজ রোজের এই নাটক আমি আর নিতে পারছি না, যত সব।
ওগো শুনছো, আজ সকালে বাবা যে বলল তোমাকে মাংসের ব্যবসার কথা, সেটা নিয়ে কিছু ভেবেছো কি?
না না, ভাবিনি। বাবা মানে কি বলতে কোথায় কি শুনেছে কে জানে।
বাবা খাবারের খেকো হতে পারে ঠিকই, কিন্তু ওনার কান ঠিক আছে। উনি যদি শুনে থাকেন সে কথা, তাহলে নিশ্চয়ই সঠিক শুনেছেন। তুমি ওনার কথা অবহেলা করো না।
হুম, ঠিক আছে, কালকে সকালে একবার হাটে গিয়ে কথাটা যাচাই করে দেখব।
আমার একটা কথা মাথায় ঢুকছে না, 5 গ্রামের সস্তা মাংস কি করে সম্ভব?
আমিও সেটাই ভেবে বাবার কথায় গুরুত্ব দিচ্ছিলাম না, তুমি বললে তাই কালকে একবার খবর করব।
যদি কথাটা সত্যি হয় তাহলে ব্যবসাটা ভালোই জমবে।
হ্যাঁ ঠিক আছে, আগে দেখি কথাটার ভেতর কতটা যুক্তি আছে। আচ্ছা একটা কথা, মানে বাবাকে তুমি আর কিছু মানে বলতে যেও না, হ্যাঁ? তোমার কথায় উনি বোধহয় দুঃখ পেয়েছেন।
ওনার কাণ্ড কারখানা দেখলে তো চুপ করে থাকা যায় না। যেখান সেখান থেকে খেয়ে এসে পেট পচিয়ে আমাদের জ্বালায়।
ওহ, বললাম তো তুমি ওসব মাথা ঘামাবে না নিয়ে, আরে আমি দেখছি তো।
আচ্ছা, তোমাকে মনে হচ্ছে কোথায় যেন দেখেছি।
ও জেঠু, আপনি?
তোমাকে চেনা চেনা মনে হচ্ছে।
হ্যাঁ, মানে তুমি ওই যে সেদিন বিয়ে বাড়িতে খাবার পরিবেশন মানে খাবার খাচ্ছিলে, আমি তো পরিবেশন করছিলাম।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। শেষমেশ তুমি আমাকে খাওয়ার পাপ থেকে উড়িয়ে দিলে গো, সেই তুমি, হ্যাঁ?
আসলে জেঠু, আমার উপায় ছিল না। আমি ক্যাটারিংয়ের কাজ করি, তাই মালিকের নির্দেশ মতো বা আমাকে কাজ করতে হয়।
বুঝতে পেরেছি। আসলে আমিও তো বিনা নিমন্ত্রণে খাবার লোভে বিয়ে বাড়িতে ঢুকে গেছিলাম, আর দোষটা আমারই। কি করব, অভাবের সংসারে ভালো মন্দ খাওয়া জোটে না, তাই আমরা তো না পেরে মানে অনুষ্ঠান বাড়িতে ঢুকে পড়ি।
আসলে আমরা সবাই অভাবের তাড়নায় স্বভাব নষ্ট করি, তাই না?
ঠিক কথা বলেছ। আচ্ছা বলো তো, তুমি এখানে বসে কি করছো? তোমাকে দেখে মনে হচ্ছে তুমি সারা রাত্রি ঘুমাওনি।
সাংসারিক অশান্তি, তাই কালকে রাতে এই ঘর থেকে বেরিয়ে এখানে এসে বসে আছি। জেঠু, আপনি এখানে কি করছেন?
আমারও তোমার মতো অবস্থা। ছেলের বউয়ের খোঁচা দেওয়া কথা শুনে ঘর থেকে বেরিয়ে চলে এসেছি। আচ্ছা, তোমার সাংসারিক অশান্তি মানে কি বিষয় নিয়ে জানতে পারি কি?
মা আর বউয়ের মধ্যে রোজ দিন কিছু না কিছু লেগে থাকে। ক্লান্ত হয়ে বাড়ি ফিরে একটু বিশ্রাম করব, তার কোনো উপায় নেই, এই আর কি। আচ্ছা জেঠু, আপনার কি সমস্যা?
আমার ছেলে ভালো মানুষ, তবে এবার ফসল ভালো হয়নি বলে সংসার খরচ চালাতে হিমশিম খাচ্ছে। ওই যে বললাম, ভালো মন্দ খাবার লোভে আমি সেদিন অনুষ্ঠান বাড়িতে থেকে মানে খেয়ে আসবার পর ছেলের বউ আমাকে কথা শুনিয়েছে আর বলেছে এরপর যদি আমি বিনা নেমন্ত্রণে কোথাও খাই তাহলে আমাকে ঘর ছেড়ে চলে যেতে হবে।
ও আচ্ছা, এই কথা। যখন ভালো মন্দ খাবার, তাহলে এবার থেকে আমি যখন ক্যাটারিং সার্ভিস দিতে যাব আপনাকেও নিয়ে যাব।
এই না না, ছেলের বউয়ের কথা শুনে এখন আমার খাবার ইচ্ছেটাই মরে গেছে। বলছিলাম, তুমি যে সেদিন বলছিলে পাঁচ গ্রাম থেকে সস্তা মাংস বিয়ে বাড়িতে এনেছিলে, সেটা সন্ধান কি দিতে পারবে? তাহলে আমার ছেলের জন্য আমি মাংসের দোকান করে দিতাম।
নিশ্চয়ই পারবো। আপনি আপনার ছেলেকে বলবেন আমার সাথে এসে দেখা করতে।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। বলছি, তুমিও বাড়ি ফিরে যাও। যতই হোক বাড়িতে মা বউ একা আছে, তারা নিশ্চয়ই তোমার জন্য চিন্তা করছে।
খুব তো শান্তিতে ঘুমোচ্ছেন। এত বেলা হয়ে গেল, এখনো যে আপনার ছেলে আসলো না, তার কোনো খবর আছে আপনার? ই গোপাল এখনো ফেরেনি? সারাটা রাত ছেলেটা ছিল কোথায়? এই বয়সে আর নাটক করবেন না। আপনার নাটক আমি অনেক দেখেছি, আর না। বৌমা, মুখ সামলে কথা বলবে। অশান্তি তুমি লাগিয়েছো, আমি না। সাধারণ দুধ খাবার নিয়ে তুমি তিলকে তাল করেছো। সব নষ্টের গোড়া হচ্ছেন আপনি, তাই আপনাকে এক্ষুনি বাড়ি থেকে আমি চালিয়ে দেব। যান যান, বেরিয়ে যান বলছি। অনেক সহ্য করেছি আপনাকে। ঘাড়ের ওপর বসে বসে আমাদের অন্ন ধ্বংস করছেন, আর তার উপর আমারই সংসার ভাঙানোর চেষ্টা করছেন। বৌমা, বৌমা, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমাকে ঘর থেকে বের করো না। আমি কোথায় যাব, কোথায় থাকবো? আমার যে এই পৃথিবীতে গোপাল ছাড়া আর কেউ নেই। আপনার কোনো কথাই আমি আর শুনবো না। যান বলছি। আপনার জন্যই কাল গোপাল ঘর থেকে বেরিয়ে গেছে, এখনো ফিরে আসেনি। তাই আপনাকেও এই বাড়িতে আমি থাকতে দেব না। দূর হয়ে যান। কাজটা তুমি ভালো করলে না কিন্তু বৌমা। তুমি কি ভেবেছো আমাকে বের করে দিয়ে তুমি সুখে থাকতে পারবে? কখনো না।
খোকন, আরে এ খোকন, এইদিকে আয় তাড়াতাড়ি।
আপনার ছেলে কাজে বেরিয়েছে বাবা। আপনি আমাকে বলুন কি বলতে চান।
না না, আমি তোমাকে কোনো কথা বলবো না, আমি খোকনকেই বলবো।
বলতে তো আপনাকে হবেই। আমার সংসারে থাকছেন, বসে খাচ্ছেন, আর আমাকে কোনো কথা বলবেন না, তা কি করে হয়?
তোমাকে তো আমি বললামই, আমার কথা খোকনের সাথে, তোমার সাথে নয়।
আপনার লজ্জা থাকা দরকার বাবা। ছি, আপনার মতো লোক আমি জীবনেও দেখিনি। একটা নির্লজ্জ অকর্মণ্য লোক, যে নাকি বিনা নিমন্ত্রণে লোকের বাড়ি গিয়ে খায়, তার আবার বড় বড় কথা। এর থেকে তো রাস্তার কুকুর বেড়াল অনেক ভালো। কেন এসেছেন? যান, বেরিয়ে যান।
বৌমা, আমি আমার ছেলের সাথে ওর ব্যবসা নিয়ে কথা বলতে এসেছিলাম, আর তুমি আমাকে এত কথা শোনালে। আজ অবধি কেউ আমাকে এত খারাপভাবে কোনো দিন কথা শোনায়নি, কিন্তু তুমি আমার ছেলের বউ হয়ে আমাকে অপমান করলে।
আপনার মতো কাঙাল এবং খেকো মানুষকে গলায় মালা পরিয়ে তার পূজা করব না।
বৌমা, ওপরওয়ালা একদিন ঠিক তোমার বিচার করবে বলে রাখলাম।
বৌমাকে এত কথা শোনালো, সেদিন সামান্য দুধ খাওয়ার ঘটনা নিয়ে আমার সাথে কি খারাপ ব্যবহারটাই না করলো। কত শখ করে গোপালকে বিয়ে দিয়েছিলাম, যাতে লক্ষ্মীর মতো বউ এনে আমার বাকি জীবনটা সুখে কাটাতে পারি, কিন্তু কপালের দোষ কে খণ্ডাবে? শেষমেশ বৌমা আমাকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিল। না, আমি কারো কাছে বোঝা হয়ে থাকতে পারবো না।
নদীতে কেউ ঝাঁপ দিল মনে হলো, মনে হচ্ছে কোনো মেয়ে মানুষ। একবার গিয়ে দেখি তো। আরে, এ তো দেখছি বৃদ্ধা। না না, ওনাকে তো বাঁচাতে হবে।
আমাকে বাঁচালে কেন বাবা? আমার বাঁচার কোনো ইচ্ছে নেই, আমি মরে যেতে চাই।
জেঠিমা, আপনি কেন নিজের জীবনটা শেষ করে দিতে চাইছেন?
কি করব বাবা, আমার একমাত্র ছেলের বউ আমাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার মতো অভাগার এই পৃথিবীতে আর কেউ নেই, তাই আমি আমার জীবনটা শেষ করে দিতে চাইছি।
তাই বলে আপনি আত্মহত্যা করবেন? চলুন চলুন, আপনাকে আমি বাড়ি পৌঁছে দিয়ে আসছি।
না না বাবা, আমি বাড়ি যাব না। এরপর আর কোনো অপমান সইবার আমার আর মানসিক শক্তি নেই।
তা কি করে হয়? আপনি বাড়ি চলুন, আমি আপনার ছেলে এবং ছেলের বউয়ের সাথে কথা বলবো, তাদের বুঝিয়ে বলবো। আপনি চিন্তা করবেন না, আসুন আমার সাথে।
হায় রে আমার পোড়া কপাল, আমার একমাত্র ছেলের বউ আমাকে এত কথা শোনালো। হ্যাঁ, মানছি আমি বিনা নিমন্ত্রণে অনুষ্ঠান বাড়িতে খেয়েছি, কিন্তু তার জন্য আমাকেও এত কথা বলল। না না, এত কথা শুনে আমি কি করে বেঁচে থাকতে পারি? আমি এই গাছে তলাতেই আত্মহত্যা করব গলায় দড়ি দিয়ে। আহ!
বেলা, বেলা, মা সব কোথায় গেলে?
ও, তুমি এসে গেছো? সারা রাত কোথায় ছিলে? তুমি জানো না আমি কত দুশ্চিন্তায় ছিলাম।
তোমার আর মার এই রোজ রোজ অশান্তি আমি আর নিতে পারছিলাম না। একবার ভেবেছিলাম আর বাড়ি ফিরবো না, কিন্তু একটা ভালো মানুষের সাথে আমার সাক্ষাৎ হওয়ায় উনি আমাকে মানে বুঝিয়ে শুনিয়ে বাড়ি ফিরতে বললেন।
যাক, তুমি এসে গেছো, এখন একটু শান্তি পেলাম। তুমি চানটা সেরে নাও, আমি তোমায় খেতে দিচ্ছি। কাল রাত থেকে নিশ্চয়ই তোমার পেটে একটা দানাও পড়েনি।
ঠিক আছে। আচ্ছা, মা কোথায়? মাকে তো দেখছি না।
না, আমি মাকে ঘর থেকে বের করে দিয়েছি। যত অশান্তি সৃষ্টি ওনার থেকেই, তাই ওনাকে তাড়িয়ে দিয়েছি।
কি, তুমি মাকে তাড়িয়ে দিয়েছো? তোমার এত বড় সাহস হলো কোত্থেকে?
কি করব, রোজ রোজ ওনার জন্যই তো সংসারে অশান্তি লেগে থাকে।
এক হাতে তালি বাজে না বেলা। এ বাড়িতে যদি মা না থাকে তাহলে তুমিও থাকতে পারবে না। আমাকে এখনই খুঁজে বাড়ি ফিরিয়ে আনতে হবে মাকে।
কেন বাবা, তুমি আমাকে কেন বাঁচালে? আমি বেঁচে থাকতে চাই না। ওই ঝগড়াটে বউয়ের সাথে ও আবার আমাকে অত্যাচার করবে।
কিচ্ছু হবে না কাকিমা, আমি তোমার ছেলে এবং ছেলের বউকে বুঝিয়ে বলবো।
ওরে বাবা, এ কে গো গলায় দড়ি দিয়েছে?
আরে এ তোমার বাবা! এ কি কাণ্ড করলে বাবা? আমার দিকে তাকাও, কথা বলো, এ এমন কেন করলে বাবা? আরে এ কি সর্বনাশ, জেঠু এ কি কাণ্ড করলো? মা, তুমি এখানে কি করছো? আমি তোমাকে সারা গ্রাম খুঁজে বেড়াচ্ছি। বাবা, বাবা, কেন এমন করলে তুমি?
আজ সকালে বেলা আমাকে ঘর থেকে তাড়িয়ে দেয়, তারপর আমি দুঃখ সইতে না পেরে নদীর জলে আত্মহত্যার চেষ্টা করি, কিন্তু সময় মতো খোকন এসে আমাকে বাঁচায়। আমাকে ও বাড়ি ফিরিয়ে নিয়ে যাবার পথে দেখি এই কাণ্ড।
আহারে, জেঠু কালকে বলছিল ওনার ছেলের বউ নাকি ওনাকে কষ্ট দিয়ে কথা বলে। নিশ্চয়ই আবার ওনার ছেলের বউ ওনাকে দুঃখ দিয়েছে, যেটা উনি সহ্য করতে না পেরে এমন কাণ্ড করলো। ভাই কেঁদো না, জেঠুর শেষকৃত্য করবার প্রস্তুতি নাও গো। আমার স্ত্রী জবাকে এর শাস্তি পেতেই হবে। এখন মাথা গরম করবার সময় না, তুমি জেঠুর শেষ কাজ সম্পূর্ণ করো। জেঠু তোমার বিষয়ে আমাকে যেটা বলে গেছে সেটা আমি কালকে সকালে তোমাকে জানাবো। একবার নদীর ধারে এসো সকালবেলা, কেমন? ঠিক আছে, ঠিক আছে। খোকন, তোমাকে আমার কিছু বলবার আছে। হ্যাঁ, বলো গোপালদা, বলো। ভাই খোকন, জেঠুর সাথে আমার কিছুদিন আগে তোমার বিষয়ে কথা হয়। ওনার মুখে জানতে পারলাম তুমি নাকি ব্যবসা করতে চাইছো। বলছিল বাবা, কিন্তু বাবার কথা সেভাবে গুরুত্ব দিইনি। জেঠুর কথা মতো আমি ৫টি গ্রাম থেকে যে সস্তায় মাংস সাপ্লাই করা হয় সেখানে কথা বলেছি। ওনারা কাল থেকেই তোমাকে টাটকা মাংস দেবে। তুমি ব্যবসা শুরু করতে পারো, তোমার সাথে আমিও আছি। বাবা চলে যাওয়ার আগে আমার ইচ্ছে পূরণ করে দিয়ে গেল। গোপালদা, আমি নতুন করে সব শুরু করতে চাই। আমি ও বাড়িতে আমার স্ত্রীর সাথে থাকতে চাই না আর। আমারও একই গল্প। আমার স্ত্রী মাকে দু চোখে দেখতে পারে না। আমিও মাকে নিয়ে একবারে এক ঘরে থাকতে চাই।
গোপালদা, একটা কাজ করা যায় না? আমি, তুমি, কাকিমা তিনজন কিছুদিন একসাথে থেকে ব্যবসা করি। ভালো কথা, তাই করব। কিছুদিন আমরা বাড়ির বাইরে থেকে ব্যবসার উন্নতি করলে আমাদের স্ত্রী এমনিতেই শিক্ষা পাবে, নিজের ভুল একদিন ঠিক বুঝতে পারবে। এটাই হবে ওদের শাস্তি। ঠিক আছে গোপালদা, তাহলে কালকে থেকেই মাংসের দোকান খোলা যায়। তবে কি নাম দেবে ভেবেছো দোকানের? দোকানের নাম হবে পাঁচ গ্রামের সস্তার মাংসের দোকান।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।